जिया बेकरार, धड़के दिल बार बार, ओ हो हो। কি হলো, জিরো ভিউ কেন? জয়েন্ট হও। फिर कोई। Hello. Oh my God, দাঁড়া। শীতের দিনে কারেন্ট নেই, শীতের দিনে কারেন্ট চলে গেল।
এটা কি মানা যায়?
তোর পাসওয়ার্ডটা কি রে?
ধামরাই না।
তবে? ও, ওরে চুপ কর, এরকম হলে হবে না। হ্যালো। হ্যালো। খুব ক্লিয়ার দেখা যাচ্ছে, তাও যদি কেউ না আসে, তিনজন। কি হলো কারেন্টের? দেখছে না? এই যে আমার দিদি চলে এসেছে। Hello everyone. Hello everyone. খুব ক্লিয়ারই দেখা যাচ্ছে। কমেন্ট করে দিন। जाने क्या हुआ है।
কি হচ্ছে? তুইও কর তাহলে।
কথা বলতে পারবো না তো।
ওই দিয়ে দেবো।
কোন চ্যানেল এটা দেখি? এটা তো করি না।
দাঁড়া। দেখি তো। চারজন কারেন্ট হয়েছে। ভিডিওগুলো দেখে নি।
Tumpa, I'm going out for a while. I don't have any money. Lend me 20,000 taka. Are you
asking for money from your wife? Aren't you ashamed? Ask the people you've lent money to.
Why aren't you giving me my money, you bastard? You'll give me my money by today.
Hey, why are you abusing me? You can ask nicely, right?
Hey, father, where am I abusing you? I called your brother. Tumpa.
Dulabhai, it's very cold today. What should I do?
ঠিক করে দেখতে পাবি না?
You should do one thing. Go to your sister's side. I'm afraid that the cold will be less.
If you do something at night.
What's the fear? Your sister
তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
দুলাভাই, আজকে অনেক শীতে বেবি, সত্যি করে একটা কথা বলো তো, তুমি আমাকে কত ভালোবাসো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, এই মনের ভিতর শুধু তোমাকেই রেখে দিয়েছি।
ওরে আমার বাবুটা, মন থেকে বের করে অন্য কোথাও রাখবা না তো?
তুমি সবসময় শুধু আমার মনের ভিতরেই থাকবে, কারণ ঘরের বউ তোমাকে ঘরে ঢুকতে দিবে না।
বেবি,
হ্যাঁ, হয়েছে।
অনেকটা কিন্তু সুমিরার বাড়ির মতো লাগছে বাড়িটা দেখে দেখো। তাই না?
আমি খাইতে চাই কি? তাহলে খেয়ে নাও।
সুমির বাড়িটা এর থেকেও
হাই হাই, কেমন আছো? ভালো নেই, তুমি কেমন আছো বলো? ভালো নেই শুধুমাত্র তোমার। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, নদিয়া। রাহুল মল্লিক, তোমার বাড়ি কোথায় বলো? এই দেখো আমরা দুইজন আছি। আমার দিদির খুব কষ্ট হচ্ছে বুকে, কি করা যায় একটু বলো তো, কাইন্ডলি জানাও।
লাইভ করো, ঠিক হয়ে যাবে।
হ্যালো, শুয়ে নেবো নাকি একটু? দুইজনে দুজনের মুখ দেখা, তাহলে যদি কিছু হয় হয়। 6 মিনিট ধরে জিরো ভিউ হয়ে রয়েছে, 6টা মিনিট।
দিদি লাইভ অন করেছে, আমার দিদিও লাইভ করছে, আর আমি ওইদিকে লাইভ করছি, দুজনেই লাইভ করছে। আর দেখো খাটে ইয়ে কমলা লেবু নিয়ে শুয়ে আছি, এই দেখো।
বিচ্ছিরি একটা ব্যাপার।
<laughs> মাই গড, ও মাই গড, আমার হাতে নেল পালিশ নাকি?
হ্যালো হ্যালো, মিউট করা ছিল এতক্ষণ ধরে। তা পেছনে ওর ফটোটা দেখছো, ওটা কিন্তু আমার ফটো। ফটোটা দেখেও কিন্তু তোমরা লাইক করতে পারো। দেখো তোমরা ফটোটা।
আমার ভিডিও কে কে দেখে লাইভে এসেছো বা যারা কারা কারা কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো আর কারা কারা এমনি লাইভ দেখে দেখতে লাইভে এসেছো, কোনটা মানে কমেন্ট করো সেটা।
এরপরে আমি আরও একটা ফটো তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো আরও একটা ফটো, কেমন লাগছে বলো?
ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট।
এই যে আর একটা। আর এই দেখো,
গ্যালারি ধরে শেয়ার করে দে পুরো। আচ্ছা।
I love you.
অফ করে দেবো লাইভটা, ভালো লাগছে না। By.
Thank you so much, Kabir. 70 জন, দুটো সাবস্ক্রাইবার।
ওই এখান থেকে দেখা যায়।
হুম। Sorry to say bye.